আসসালামু আলাইকুম। স্বপ্নের স্কুলের আজকের এই ছোট্ট আয়োজনে জানতে পারবেন যে দুদক নিয়োগ পরীক্ষায় কোন ধরনের প্রিপারেশন নেবেন, কোন বই আপনার দরকার এবং কোত্থেকে প্রিপারেশন নিলে সর্বোচ্চ কমন পাবেন। দুদকের সহকারী পরিচালক এবং উপসহকারী পরিচালকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সাধারণত যে কোনো ছাত্র জীবনে একবার আর ভাগ্যবান হলে দুইবার পেয়ে থাকে। প্রিলিমিনারির বাছাই পর্বের যে যুদ্ধটা আছে, সেই যুদ্ধটা আপনি কিভাবে শেষ করবেন এবং তিন ধাপের লিখিত পরীক্ষায় আপনি কিভাবে পড়বেন, কোন কোন টপিকগুলোতে গুরুত্বপূর্ণ টেকনিক অ্যাড করবেন এবং কোনটাতে বেশি গুরুত্ব দিবেন, এই সব কিছু নিয়েই আজকে কথা বলবো। আপনারা এখানে যেই নোটটা দেখছেন, এটা মূলত আমরা তৈরি করেছি আমাদের যেই দুদকের প্রাইভেট ব্যাচটি আমরা শুরু করেছি, যেখানে প্রিলিমিনারি 200 নম্বরের লিখিত পরীক্ষা, 50 নম্বরের কম্পিউটার লিখিত পরীক্ষা এবং 50 নম্বরের কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষা সহ ভাইবা পরীক্ষার এই সম্পূর্ণ কম্বো আয়োজনে এখানে সব ধরনের সাজেশন দেওয়া হবে। আজকে রাতে একটা পরীক্ষাও হবে 100 নম্বরের। দুদকের মোট 6 জন সহকারী পরিচালক এই নোটগুলো তৈরি করছেন এবং আমাদেরকে ইনস্ট্রাকশন দিবেন। এই কোর্সটির মূল্য 2000 টাকা, তবে আজকে যারা ভর্তি হবেন তারা 500 টাকা এই নম্বরে, এটা একটি মার্চেন্ট নম্বর, এই নম্বরে পেমেন্ট করে আপনি এই একই নম্বরে যদি মেসেজ দেন আপনাকে আলাদা একটা গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। সে গ্রুপেই আপনি সব ধরনের আপডেট পাবেন। প্রিলিমিনারির পরীক্ষার জন্য সবার ধারণা মোটামুটি একই, কারণ সবাই জানেন যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো থেকে বেশি করে প্রশ্ন আসে। আপনি যদি প্রত্যেকটা টপিকে 20 নম্বরও করে ধরেন তাহলে চারটা যে বিষয় আছে সেখানে কিন্তু 80 নম্বর আপনি বুঝেই নিচ্ছেন যে প্রিলিমিনারিটা ওই রকম হবে। তবে রিটেন সম্পর্কে দুদকে কি আসে সেটার ধারণা কিন্তু একটু জটিল। এজন্য ওই বিগত বছরের প্রশ্নের আলোকে আমরা আমাদের যে সাজেশনটা আছে সেটা সাজিয়েছি। সেখানে শর্ট কোশ্চেন থাকে 25টা, লিখতে হয় 50 নম্বর। এই 50 নম্বরে কি কি থাকবে সেই অনুযায়ী হচ্ছে সাজেশন তৈরি করা হয়েছে। শুধুমাত্র এই শর্ট কোশ্চেনগুলোই না, আপনাদের জন্য লিখিত যে ব্যাচটা আছে সেই ব্যাচের মধ্যে আমাদের আছে ব্রড কোশ্চেনের সাজেশন। এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আগে থেকেই হচ্ছে সাজেশনগুলো দেওয়া আছে, যাতে আপনি নিজে প্রিপারেশন নিতে পারেন। সব ধরনের শর্ট টেকনিক কিভাবে রিটেনে ভালো করা যাবে সেজন্য আগে থেকেই হচ্ছে নোট তৈরি করে প্রস্তুতি নেওয়া, সব কিছুই আছে আমাদের এই কম্বো কোর্সে। সবার ফাইন্যান্সিয়াল যে ব্যাপারটা সেটাকে কনসিডারেশনে নিয়ে আমরা আমাদের অফারটাকে বর্ধিত করেছি। আপনারা যারা ভর্তি হতে চান তারা ইনস্ট্যান্টলি এই নম্বরে 500 টাকা পেমেন্ট করে একই নম্বরে আপনারা একটা মেসেজ দিবেন।
ভর্তি হওয়ার সাথে সাথে আপনি আমাদের সকল ধরনের ম্যাটেরিয়ালসের অ্যাক্সেস পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনি আপনার মতো করে প্রিপারেশন নিতে পারবেন এবং রিটেনের ক্লাসগুলো কিন্তু আমরা আমাদের গ্রুপে সব ধরনের আপডেট দিব, প্রতিদিন পরীক্ষা হবে। তাছাড়া দুদকের এই লিখিত পরীক্ষার মধ্যে বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে সেগুলো থেকে দেখলে বোঝা যায় যে আসলে যে লিখিত পরীক্ষায় কি প্রশ্ন আসে। এখানে 5 নম্বর এবং 10 নম্বরের কোশ্চেন থাকে। বাংলায় যদি প্রশ্ন আসে তাহলে বাংলায় উত্তর দিতে হয়, ইংরেজিতে প্রশ্ন আসলে ইংরেজিতে উত্তর দিতে হয়। 2025 সালে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এর মধ্যে কোন ধরনের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই জিনিস বিবেচনা করে আমরা সাজেশন এবং যেই নোট আছে সেটা কিন্তু আগে থেকেই প্রোভাইড করে দিচ্ছি। এখানে দেখেন গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আসতে পারে এরকম প্রশ্ন কিভাবে পরীক্ষায় লিখবেন সেরকম একদম সাজানো গোছানো আছে প্রত্যেকটা টপিক অনুযায়ী। এখানে প্রশ্ন, তারপরে হচ্ছে কিভাবে আপনারা উত্তর লিখবেন শর্টকাট পয়েন্ট করে করে একদম অল্প কথায় এই সাজেশনগুলো তৈরি করা হয়েছে, যেখানে আপনি পরীক্ষার হলে ঠিক যতটুকু লিখবেন মোটামুটি কাছাকাছি, এর থেকে ছোট করে আপনি খাতায় নোট করেও লিখতে পারবেন। যেমন এখানে প্রশ্ন আছে 8 আগস্ট 2024-এর পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা এবং চ্যালেঞ্জ, এই জিনিসগুলো নিয়ে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা নোট করা আছে। এই প্রশ্নটা দুদক এডি 2020 সালে এসেছিল, জিরো টলারেন্স, এটাও দেখেন একদম পয়েন্ট আকারে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। যেহেতু পরীক্ষার হলে বেশি লেখা যায় না, তাই মূল কথাগুলোই আমরা এখানে নিয়ে এসেছি। এরকমভাবে পুরো রিটেন লিখিত পরীক্ষার সাজেশন তৈরি করা আছে। এখন কথা হলো এই সাজেশনের পরে আর কোনো কিছু লাগবে কিনা। আমাদের যে ব্যাচটা, যেহেতু এটা দুদকের সহকারী পরিচালক দ্বারা পরিচালিত, তাই তারা যতটুকু জানে বাইরের মানুষ ততটুকু জানে। সো কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম হবে, কোন কোন জিনিসের উপর আপনার গুরুত্ব বেশি দিতে হবে, সব কিছুই মূলত আমাদের এই গ্রুপে পাবেন। গ্রুপটাতে যুক্ত হতে আপনি হচ্ছে এই নম্বরে, অর্থাৎ 01711997592 এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আপনি জানতে পারবেন। সো একদম স্পষ্ট ধারণা সহকারে আপনার 200 নম্বরের যেই রিটেন পরীক্ষা আছে সেটার ধারণা দেওয়া হবে এবং সব ধরনের সাজেশন প্রোভাইড করা হবে। তারপর কম্পিউটারের 50 নম্বরের রিটেনের সাজেশন প্রোভাইড করা হবে। কম্পিউটারের 50 নম্বরের প্র্যাকটিক্যাল একদম হাতে কলমে শেখানো হবে। ভাইভাতে 50 নম্বরে কী ধরনের প্রশ্ন আসে আর কোন ধরনের প্রশ্ন আসতে পারে সে ধরনের সাজেশন প্রোভাইড করা হবে। পুরো এই কম্বো প্যাকেজটি এবং ভর্তি হওয়ার সাথে সাথেই কিন্তু আপনি সাজেশন পেয়ে যাবেন। এখানে আলাদাভাবে সব কিছু সাজানো আছে, বিজ্ঞপ্তি, প্রিলিমিনারি পরীক্ষায় কোন কোন নোট, কী কী সাজেশন। আজকে যেমন আমরা পরীক্ষা নিব হচ্ছে কম্পিউটারের ওপরে। এই কম্পিউটারের ওপরে হচ্ছে 100 নম্বরের একটা রিটেন পরীক্ষা হবে, সরি এমসিকিউ পরীক্ষা হবে। এবং সো প্রত্যেকটা জিনিসই কিন্তু আলাদাভাবে সুন্দর করে সাজানো আছে। এখানে প্রিলিমিনারি, রিটেন সব কিছুই আছে। সো আমার মনে হয় না এলো পাথারি প্রিপারেশন নিয়ে সময় নষ্ট করবেন আপনারা। আর একটা জিনিস ছোট্ট টিপস এটা বলে রাখি, আপনারা যারা প্রিলিতে পরীক্ষা দিবেন, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন অলরেডি আমি জানি, সো যারা একদমই নতুন তাদের ক্ষেত্রেও বলবো এবং যারা অনেক আগে থেকেই প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্যও বলবো, আপনার বাড়িতে যদি জব সলিউশন থাকে তাহলে তো বেটার, নয়তোবা একটা রিসেন্ট জব সলিউশন কিনে নেন যেখানে অন্তত 5 বছরের প্রশ্ন থাকবে। প্রফেসর হতে পারে, ওরাকল হতে পারে বা অন্যান্য যে কোনো সিরিজের আপনি একটা জব সলিউশন কিনবেন, মিনিমাম যাতে 5 বছরের প্রশ্ন থাকে। সেখান থেকে বাংলা বিষয়ে পড়াশোনা করবেন, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই 4টা বিষয়ের উপর সবচেয়ে বেশি প্রশ্ন আসবে। তার মধ্যে গণিতের মধ্যে 10টা বা 12টা প্রশ্ন আসতে পারে। সবচেয়ে বেশি প্রশ্ন থাকবে হচ্ছে আপনার সাধারণ জ্ঞান থেকে, 30+ প্রশ্ন থাকবে হচ্ছে সাধারণ জ্ঞান থেকে, ইংরেজি থেকে 20 বা কম বেশি, বাংলা থেকে 20 কম বেশি। আর বাকি যেই বিষয়গুলো আছে যেমন বিজ্ঞান, বিজ্ঞান থেকে হয়তো বা 4-5টা প্রশ্ন থাকতে পারে, কম্পিউটার থেকে 5-7টা প্রশ্ন থাকতে পারে। প্রিলিমিনারির ক্ষেত্রে আমি বলছি এটা this is only applicable for preli. আর রিটেনের সিলেবাস তো আমি বললামই, সেখানে শর্ট কোশ্চেন থাকে, ব্রড কোশ্চেন থাকে, এই প্রত্যেকটা জিনিসই আলাদাভাবে সাজেশন তৈরি করা আছে আমাদের এখানে। এখানে অনেক ধরনের প্রশ্ন হচ্ছে রিপিট আসবে, যারা রিপিট কোশ্চেনে কনফিউশন বেশি ক্রিয়েট হবে তারাই এখান থেকে ছিটকে পড়বেন। তাই দুদকের সার্বিক নিয়োগ প্রস্তুতির জন্য আজই যোগাযোগ করুন স্বপ্নের স্কুলের এই হোয়াটসঅ্যাপ নম্বরে। প্রতিদিন পরীক্ষা দিন প্রায় 100 নম্বরের অস্বাভাবিক লেভেলের টার্গেট নিয়ে পড়াশোনা হচ্ছে, ইনশাল্লাহ সফল হবেন। আর প্রিলিতে ভালো করার জন্য রিভিশনের কোনো বিকল্প নেই। প্রচুর পরিমাণে রিভিশন দিতে হবে, বেশি বেশি করে রিভিশন দিতে হবে এবং পরীক্ষা দিতে হবে। নিজের কনফিউশন যেগুলো আছে আগামী 2 মাসের মধ্যেই ওই ধরনের কনফিউশনগুলো আপনার শেষ করতে হবে। আর যারা নতুন করে কোনো কিছুই কিনতে না চান, তাদের বাসায় যা যা আছে সেগুলো বারবার রিভিশন দিতে থাকেন। বেশি করে বই কেনার কোনো দরকার নেই। বাজারে দুদকের নিয়োগ প্রক্রিয়ার জন্য কোনো ভালো বইও পাবেন না, আর যে বইগুলো আছে এগুলো পড়ে কোনো লাভ হবে না।
সো একদম স্পেসিফিক টু the point, যেই প্রশ্নগুলো আসবে বিগত বছরে, যেগুলোর উপর গুরুত্ব ছিল, প্যাটার্নটা জেনে তারপরে হচ্ছে এখানে আগাতে হবে। কারণ অন্য পরীক্ষার সাথে কিন্তু দুদকের পরীক্ষার গোলায় ফেললে হবে না। এখানে প্যাটার্নটা সম্পূর্ণ ডিফারেন্ট, পরীক্ষার স্ট্র্যাটেজি সম্পূর্ণ ডিফারেন্ট। আপনি পরীক্ষা দেওয়ার পর বাসায় যাওয়ার আগেই দেখবেন যে রেজাল্ট হয়ে গেছে। সো এই স্বচ্ছতার মধ্যে কাচের মতো চকচকা একটা চাকরি তো আপনি পেতেই পারেন, তাই না? নিজেকে যদি যোগ্য ভাবেন তাহলে আজকের মধ্যেই আবেদন শেষ করে ফেলেন। আর যারা আবেদন শেষ করে ফেলেছেন সেটা তো চমৎকার, তাহলে এখন পড়ায় লেগে যান। আর প্রপার গাইডলাইনের জন্য Shopner School-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।